দর্শক, বন্দর পতেঙ্গা ইপিজেড, কেইপিজেড টোটালি অবরুদ্ধ, যানবাহন দ্বারা বেষ্টিত পুরো এরিয়া, ক্রসিং থেকে শুরু করে একেবারে পতেঙ্গা পর্যন্ত। সাধারণ শ্রমিকদের সাথে ডিসি পার্কের কর্মকর্তা এবং কর্মচারীদের কর্তৃক যানবাহন শ্রমিকদের নির্যাতন এবং হামলা এবং রক্তক্ষয়ী সংঘর্ষ জের ধরে আজকে এই অবরোধ। এই অপ্রীতিকর ঘটনা জের ধরে গত পরশু দিনের ঘটনার রেশ এখনো রয়ে গেল, মনে হচ্ছে দেখার কেউ নেই, যার কারণে এই এরিয়ার বসবাসকারী যারা চাকরিজীবীদের জন্য চাকরি, অফিস, আদালত মেনটেন করা খুবই দুষ্কর। তারা পুরো রাস্তায় অবরুদ্ধ। তাদের দাবি শুধু একটাই, এই ঘটনার সাথে জড়িত যারা আছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা। যানবাহন শ্রমিকরা পুরা দুই পাশে রাস্তাঘাট, van, covered van, truck, trolley এবং বাস দ্বারা পুরা বেষ্টিত করে রাখছে। এমনভাবে অবস্থা যে যাতায়াতে এখানে তিনটা ডিপার্টমেন্টে যাতায়াতে অনেক দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। কেইপিজেড, সিইপিজেড, বন্দর, পতেঙ্গা এরিয়া মানুষজন যাতায়াতে খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে গতকালকে, গত পরশু এবং আজ অবধি পর্যন্ত। পুরো রাস্তায় দর্শক ব্লক করে রাখছে যেন যাতায়াত করতে না পারে। তাদের দাবি শুধু একটাই, তাদের যারা তাদেরকে আহত করছে, যারা পিটাপিটি করছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। তার নিমিত্তে আজকে তাদের এই কঠোর আন্দোলন এবং আন্দোলনে পুরা বন্দর পতেঙ্গা এলাকায় পুরা অচল হয়ে গেছে দর্শক। পরিশেষে দর্শক, এতটুকুই বলা যায়, ভোগান্তির অপর নাম সাধারণ মানুষ। সবাইকে শেয়ার করে সাথে থাকার জন্য আহ্বান রইল। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।